আমি আপনাদের কাদার মধ্যে একটু কষ্ট হবে, একটা জিনিস আমি দেখাই, না দেখলে মিস, একদম না দেখলে মিস। আমি এখন ওই শাকসবজি বা গাছপালা দেখাবো না, কিছু জিনিস দেখাবো যেগুলো আমরা ঢাকায় যারা থাকি তারা খুব মহিলা মানুষ খায়, খুব দাম দিয়ে কিনতে হয়। একটু দেখেন, এই যে পয়েন্টটা একটু দেখেন কি পরিমাণ জাম্বুরা, শুধু এক সাইড ঝুলে আছে। এবং মজার ব্যাপার হলো নিচেও পড়ে আছে, কিন্তু এখানে ওই যে কিছু দেখা যাইতেছে, তো এখানে খাওয়ার মতো লোক নাই। আর সেই জাম্বুরা আমরা ঢাকায় বসে কত টাকা, মানে একটা একটা একশো টাকা পঞ্চাশ টাকা করে কিনে কিনে খাই। দেখুন কত বড় বড় সাইজ। হয়তো আমি একটু অনেক দূরে, ওদিকে কাদা বেশি, তো কাছাকাছি যাওয়া সম্ভব না, যার কারণে এখান থেকেই তুললাম।
এই।